আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দ, আপনারা সবাই হয়তো অবগত আছেন যে ইএফটি মডিউলে ড্যাশবোর্ড ওপেন করে দেওয়া হয়েছে এবং প্রতিষ্ঠান থেকে এডিট অপশনটি চালু করা হয়েছে। অর্থাৎ এখন প্রতিষ্ঠান প্রধান বা যিনি কম্পিউটার কাজ করেন তিনি চাইলে যে সংশোধনগুলো প্রয়োজন তিনি সেই প্রয়োজনীয় সংশোধনগুলো করতে পারবেন। তো আমরা এর আগে জেনেছিলাম যে সকল মডিউলে আপডেটের সময় হালনাগাদ তথ্যে এন্ট্রিতে ভুল হয়েছে সেগুলো কারেকশন অপশনটি চালু হবে। তো ইতিমধ্যে সেই কারেকশন অপশনটি চালু হয়েছে এবং কার কি ভুল রয়েছে সেই ভুলগুলো দেখা যাচ্ছে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যাচ্ছে। তো আমরা এখন সেগুলো দেখব যে আসলে কিভাবে আমরা সেই এডিট অপশনটিতে কাজ করব। এর জন্য আমরা বরাবরের মতোই ইএমএস এর যে ড্যাশবোর্ড রয়েছে সেখানে আমরা লগ ইন প্যানেলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। নেওয়ার পরে আমরা এখান থেকে থ্রি ডটে চলে যাব এবং সেখান থেকে ইএফটি ডেটা আপডেট অপশনে ক্লিক করব। সেখানে ক্লিক করার পরে আমাদের এই পেজটি, অর্থাৎ আমরা যে তথ্যগুলো দিয়েছি সেই তথ্যগুলো আমাদের সামনে শো করবে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবগুলো বর্তমান অবস্থান আইবাস প্লাস প্লাসেই দেখাচ্ছে, কিন্তু মাত্র একটি দেখাচ্ছে রেড মার্ক দিয়ে invalid NID or birth date, অর্থাৎ আমাদের এই কর্মচারীর এনআইডি কার্ডটি ইনভ্যালিড রয়েছে অথবা বার্থ ডেটে ভুল আছে, দুইটির যে কোনো একটি সমস্যা এখানে রয়েছে। হয় আমরা তথ্য দেওয়ার সময় এনআইডি নাম্বারে ভুল করেছি অথবা জন্ম তারিখে ভুল করেছি। তো এখন এই বিষয়ে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে তথ্যগুলো সব ঠিকঠাকই রয়েছে, অর্থাৎ এইখানে আমাদের জন্ম তারিখ, এনআইডি নাম্বার সব সমস্ত তথ্য কিন্তু ঠিক রয়েছে। তারপরেও এই যেহেতু নোটিশটি দেখাচ্ছে তাহলে বুঝতে হবে যে আমাদের অবশ্যই এখানে কোথাও গন্ডগোল রয়েছে, অর্থাৎ যে কোনো একটি সমস্যা অবশ্যই আছে। সেই সমস্যাটি আমাকে খুঁজে বের করার জন্য এই পেজটি আমরা ওপেন করে নিলাম। তো পেজটি ওপেন করে নেওয়ার পর এখানে আমরা সমস্ত তথ্যগুলো মিলাবো। তো মিলানোর পরে আমরা এখানে কিন্তু কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা যদি এই এনআইডিটি ভেরিফাই করি তাহলে এই ভেরিফাই এনআইডিতে আসবে যে আসলে আমাদের এই এনআইডি নাম্বারটি সঠিক নয়। এখানে কিন্তু এনআইডি নম্বর এখানেও যা আছে এখানেও তাই আছে, সবকিছুই ঠিক আছে, কিন্তু তারপরেও এখানে ভুল দেখাচ্ছে, তার মানে এখানে অবশ্যই ভুল রয়েছে, অর্থাৎ এই জন্ম তারিখটি ভুল। এইখানে জন্ম তারিখটি ভুল থাকার কারণে এনার সার্টিফিকেটে কিন্তু একই রয়েছে, কিন্তু এনআইডি নাম্বারে জন্ম তারিখটি ভুল রয়েছে। তো এই ভুল থাকার কারণে কিন্তু এটি ফেরত এসেছে, এটি সংশোধন করে আবার পাঠাতে হবে। এখন বিষয় হচ্ছে যে আমাকে আগে খুঁজে বের করতে হবে যে ভুলটি কোথায়, তারপর সেটি সংশোধন করে এরপর আমাকে আগের মতোই আবার আপডেট অপশনে ক্লিক করতে হবে। আপডেট অপশনে ক্লিক করার পরে পেজটি সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পর আমরা কি করব, এখান থেকে আগের মতোই পিডিএফ অপশনে গিয়ে আমরা পেজটি সেভ করে নিব। এই পেজটি সেভ করে নেওয়ার পরে এটি প্রিন্ট করে এই হার্ড কপিটি আবার আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে পাঠাতে হবে। এখানে একটি কাজ করতে হবে যে এর সাথে আমরা আগের বার যেরকম এনআইডি কপি এবং ব্যাংকের যে স্লিপ দিয়েছিলাম সেগুলো আবার দিয়ে দিতে হবে। তো এখন এই কাগজটি যে আমরা পাঠাবো এর আগে কিন্তু অবশ্যই আমাকে হালনাগাদ তথ্যে সঠিক তথ্যটি থাকতে হবে। তো এরপর তার যেখানে ভুল রয়েছে এখানে কিন্তু সার্টিফিকেট ম্যাটার করছে না, এখানে আমাদের দেখতে হবে যে তার এনআইডি কার্ড এবং এমপিও তথ্য, হালনাগাদ তথ্য, এই তিনটি তথ্য ঠিক আছে কিনা। এই তিনটি তথ্য যদি ঠিক থাকে, অর্থাৎ এমপিও কপিতে যা রয়েছে এবং সংশোধিত হালনাগাদ কপি আমার এনআইডি কপির অনুরূপ রয়েছে কিনা, যদি এরকম থাকে, অর্থাৎ এমপিও কপিতে যে তথ্যগুলো রয়েছে এবং সংশোধিত হালনাগাদ তথ্যে আমি যা এন্ট্রি করেছি এনআইডির সাথে তা মিল আছে কিনা, যদি দেখি যে এমপিও শিটে ভুল রয়েছে তাহলে এমপিও শিট কারেকশন করতে হবে। আর যদি হালনাগাদ তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই সেগুলো এনআইডি অনুযায়ী কারেকশন করতে হবে। আর শুধু তাদের ফাইলগুলো ফেরত এসেছে যাদের হালনাগাদ তথ্যে ভুল রয়েছে। এমপিও শিটে ভুল থাকলে কিন্তু তাদের তথ্যগুলো ফেরত আসবে না এবং ড্যাশবোর্ডে সেগুলো এন্ট্রি করা যাবে না, এডিট অপশন তাদেরটা চালু হবে না। যাদের অনেক অনেক ভুল রয়েছে, এমপিও শিটে ভুল রয়েছে, তাদের কিন্তু এমপিও কপি কারেকশন করতে হবে, সেই ফাইলগুলো কখনোই ফেরত আসবে না। সংশোধিত হালনাগাদ তথ্যে সেগুলো আমরা এডিট করতে পারবো না। আর যাদের এডিটে অর্থাৎ তথ্য দেওয়ার সময় যাদের সমস্যা হয়েছিল, অর্থাৎ যারা ভুল তথ্য দিয়েছিলেন, তাদের বেলায় শুধু এগুলো আপডেট করার জন্য এডিট অপশনটি চালু হবে। আরেকটি বিষয় হচ্ছে অনেকের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে। আমরা জানি যে প্রায় 10,000 শিক্ষক কর্মচারীর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি ভুল রয়েছে, তারা ভুল তথ্য দিয়ে এন্ট্রি করেছিলেন, কিন্তু সেগুলো এখন পর্যন্ত সেই এডিট অপশনটি আসেনি। তো আমরা এটি জানি যে এডিট অপশনটি কিন্তু ধাপে ধাপে আসছে। তো হয়তোবা এখন এনআইডি নাম্বারটি সংশোধন করার পরে এর পরবর্তীতে হয়তো অ্যাকাউন্ট নাম্বারটি ওপেন করে দেওয়া হবে, কিন্তু উচিত ছিল একসাথেই দুটি দিয়ে দেওয়ার, কারণ বারবার তো আর অপশন এভাবে চালু করলে অনেক দীর্ঘ সময়ের প্রয়োজন হবে। তো একসাথেই ওপেন করে দিলে একসাথে সংশোধনগুলো হয়ে যেত। তো এখন আরেকটি বিষয় হচ্ছে, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে যারা এই কারেকশন করবেন তাদের বেতনগুলো কবে নাগাদ পাওয়া যাবে এবং তারা একসাথে বেতন পাবেন কিনা। তো তাদের কিন্তু আবার 2-3টি ধাপ অতিক্রম করতে হবে, অর্থাৎ এখান থেকে কারেকশন করে সেগুলো উপজেলায় প্রেরণ করতে হবে, উপজেলা থেকে মাউশিতে প্রেরণ করতে হবে, মাউশি থেকে আবার সেগুলো আইবাস ডাবল প্লাসে যাবে। তো এর জন্য এই যে তিনটি প্রক্রিয়া, এই প্রক্রিয়াগুলো কিন্তু আমাদের পালন করতে হবে। তো পালন করতে কিন্তু আবার সেই দীর্ঘ একটি সময়ের ব্যাপার, অর্থাৎ এই মাসের শেষ নাগাদ তারা হয়তো বেতন পেতে পারেন। তো এইখানে সম্ভাবনা রয়েছে যে তারা জানুয়ারি, ফেব্রুয়ারি এবং ডিসেম্বরের বেতন একসাথে পাবেন, যারা কোনো বেতনই পাননি। তো কারণ আমাদের যতগুলো বেতন ছাড় হবে তারা ততগুলোই পাবেন, কিন্তু ধাপে ধাপে একসাথে হয়তো বা পেতে পারেন। এখন পর্যন্ত এই বিষয়ে কোনো নির্দেশনা আসেনি বা এই বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো আসেনি যে তারা শুধু ডিসেম্বরটা পাবেন নাকি 3 মাসেরটা একসাথে পাবেন। তবে যাদের বেতন এখন পর্যন্ত ছাড়েনি, অর্থাৎ যাদের কোনো প্রকার ভুল নেই কিন্তু বেতনও পাননি, তারা আগামী সপ্তাহের মধ্যে অর্থাৎ মার্চের দ্বিতীয় সপ্তাহের মধ্যে তারা ইনশাল্লাহ বেতন পেয়ে যাবেন, একটি নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। তো তারা দ্বিতীয় সপ্তাহের মধ্যে হয়তো বেতন, ডিসেম্বরের বেতনটি পাবেন, এরপরে তারা জানুয়ারির বেতন পাবেন। ফেব্রুয়ারি থেকে সকল শিক্ষক কর্মচারীর বেতন একসাথে হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই প্রথম থেকে পঞ্চম ধাপ পর্যন্ত যারা পাবেন তাদের ফেব্রুয়ারির বেতন সবারই একসাথে আসবে এবং সেগুলো কিন্তু বিল সাবমিট অপশনটিও চালু করা হয়েছে ফেব্রুয়ারি থেকে। আর ফেব্রুয়ারির বেতনও এই মাসের শেষ নাগাদ আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।